এখানে সত্তর গ্রাম মাশরুম যা বাংলা ছয় হাজার টাকা এখন আমরা বলি কি যে এই মাশরুমটা যারা এই অসুস্থতার মধ্যে আসেন তারা কিভাবে খাবেন এখান থেকে এত আছে কোম্পানি থেকে দেওয়া এই যে চামিজ আমরা বলি এই চামিজের এক চামিজ এক চামচ মাশরুম পাউডার আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই কুসুম গরম পানির সাথে দিলেন দেওয়ার পরে তারপরে এটা ভালো করে মিক্স করবেন যতটা মিক্স করবেন ততটা এটা ভালো পাবেন অ্যান্টিঅক্সাইডটা আপনারা বেশি পাবেন ঠিক আছে ভালো করে মিক্স করবেন মিক্স করে সকালে দুধের সাথে বলুন হ্যাঁ কোনো সমস্যা নেই কুসুম গরম দুধের সাথে খান কুসুম গরম পানির সাথে খান ইউ লাই কোনো সমস্যা নেই এখন আছে

পুরোটা ঢাইলা দিয়ে আমি ছয় হাজার টাকার মাশরুম পাউডার আমি এক বেলা খাবো সকালে আর ভালো করে মিস করে আমি পুরোটা মাশরুম ছয় হাজার টাকার ডিপবাটা আমি শুধু এক বেলা খাবো

সুস্বাস্থ্য নিয়ে ডিএকশন কাজ করে মানুষের অর্থ সম্পদ মানুষকে দেওয়ার জন্য একজন মানুষের হেলথ আছে ওয়েলথ নাই অর্থাৎ সুস্বাস্থ্য আছে মানি নাই টাকা নাই সে সুখী না আপনার কোটি কোটি টাকা আছে কিন্তু আপনার হেলথ নাই আপনি সুখী না আপনার সুস্বাস্থ্য নিয়ে আপনি সুখী না সুখী হলে হতে হলে হতে হলে আপনাকে যেরকম ভাবে সুস্থ থাকতে হবে এরকম ভাবে পকেট গরম থাকতে হবে তাই আপনার সুখী মানুষ এখন দেখেন আজকে কুয়েতে আমরা যারা আসি

আগামী বিশ বছর পরে আপনি এই সারাদিন বারো চোদ্দ ঘন্টা গাড়ি চালাতে পারবেন না আগামী পনেরো বছর পরে আপনি বারো চোদ্দ ঘন্টা ডিউটি করতে পারবেন না আপনার শরীরে তুলাইব না বা আপনার প্রবাদ জীবনে থাকতে পারবেন না দেখেন আমি সাইফুল ইসলাম আনার দুই হাজার একুশ সালে ডিসেম্বরে এই প্রোডাক্ট কেনার মাধ্যমে আমি একটি টাকা ইনভেস্ট করি নাই একটি টাকা কাউকে জমা দেয় নাই কোথাও রাখি নাই জাস্ট আমি এই প্রোডাক্টগুলো কিনছি খাইছি আলহামদুলিল্লাহ আমার এখন পেশন নাই ডায়াবেটিস নাই কোলেস্ট্রোল নাই অনেক সুস্থ থাকি পরিবারের মাধ্যমে তো পরিবারের কাছে বলে দিছি আমার সংসারে যে কোনো প্রোডাক্ট লাগবো পণ্য লাগবো প্রথমে যদি এসে থাকে ডিএক্সএন যদি ডিএক্স না থাকে তারপর অন্য কথা হবে সেই থেকে পর্যন্ত ডিএক্স প্রোডাক্ট খাই মানুষের সাথে শেয়ার করি বন্ধু বলি তারা পড়া কিনে একটা বছর আমি আমার কুয়েতে কাজের পাশাপাশি আপনারা জানেন আমি ট্যাক্সি চালাই এই ট্যাক্সি চালাইতে দিয়া ওয়ালাইকুম সালাম ট্যাক্সি চালাইতে গিয়া এই এক কাপ চা চা খেতে এক ঘন্টা আড্ডা দিতাম ট্যাক্সি চালাইতে গিয়া এই গ্রুপের ভিতরে শুধু আউ বেসা ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা যেই বেসালের কোনো মূল্য এটা সরকার সময় নষ্ট হাজার একুশ সালে ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমি সাইফুল ইসলাম আনার করেন ডিএক্সন বিজনেস শুরু করছি কোন ধরনের ইনভেস্ট সারা পুঁজি সারা চালান সারা জাস্ট ডিএক্সন এর অর্গানিক ন্যাচারাল এ প্রোডাক্ট খাওয়ার মধ্য দিয়ে গত ডিসেম্বর মাসে আমি ডিএক্সন থেকে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করছি গত মাসে আমার ইনকাম আছে কুয়েতের দুইশো তিরানব্বই দিনের পঞ্চাশ পয়সা যা বাংলা টাকা এক লক্ষ ছয় হাজার তিনশো বারো টাকা প্রিয় ভাই বোন দেখেন এখন আমি পূর্বে যেরকম রাস্তায় কাস্টমার না পাইলে আমার পেশা উঠে কারণ জমা দিতে তেল রোম তারপরে এখন আমার এই টেনশন নাই কেন মাস মার্শাল গেলে আমার লক্ষ টাকা ইনকাম আসত আমি ইসলাম আমার আমার মতো একজন সামান্য নগণ্য মানুষের ক্ষমতা নাই মানুষ ইয়া গিয়া বিজনেস করে টাকা ইনকাম করা আমার মতো মানুষের ক্ষমতা নাই দুবাই ওমান কাতার মালয়েশিয়া লন্ডন সিঙ্গাপুর সেই দেশে গিয়ে বিজনেস করে টাকা ইনকাম করা আমার মতো মানুষের ক্ষমতা নাই কিন্তু রিয়েকশন নেটওয়ার্ক মার্কেটিং এর সিস্টেমে আমি একটা নেটওয়ার্ক তৈরি করে দিয়েছি জাকির আবু হাসান একটা নেটওয়ার্ক তৈরি দিয়েছি রফিকুল ইসলাম একটা নেটওয়ার্ক তৈরি করে দিয়েছি সাইকুল সাইকুল নানা ভাই একটা নেটওয়ার্ক তৈরি করেছি কামাল হোসেন এই যে যে এই নেটওয়ার্ক গুলোর মাধ্যমে আমি আমার এখন বর্তমানে এক হাজার জন বিজনেস পার্টনার পৃথিবীর তেইশটা দেশে আমি হয়তো এই পঞ্চাশ ষাট জন চিনি বাকি জনের চিনি না নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমের কারণে আজকে এভাবে এগুলো হয়ে গেছে আমার পজিশন হয়ে গেছে ইনকাম হয়ে গেছে এখন আমি সাইফুল ইসলাম আমার যদি ঘুমায়ও থাকি চব্বিশ ঘন্টা কোনো কাম কাজ নাও করি মাস শেষ আমার টাকা ইনকাম আমি সাইফুল ইসলাম আমার যদি বাংলাদেশে সফরে চলে যাই আমার পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করব কোনো কাজ কাম কিচ্ছু করবো না আমার মাস শেষ আমি যদি এখন মারাও যাই আমার মৃত্যুর পর আমার ইনকাম আসবে ওই থেকে আসবে এই যে নেটওয়ার্ক এই যে আপনি করবেন আপনি করবেন আপনারা কিনবেন আপনারা নেটওয়ার্ক তৈরি করবেন এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর মজা এবং বিউটি প্রিয় ভাই আমার প্রিয় বউ আমার যারা উপস্থিত আছেন এবং পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছেন আমার কথাগুলো শুনছেন আমার কথাগুলো একবার বিশ্বাস করেন অবসর সময়টাকে কাজে লাগান

একজন মালয়েশিয়ান ডাক্তার একজন মালয়েশিয়ান সায়েন্টিস্ট বিজ্ঞানী উনি প্রমাণ উনি ঘোষণা করতেন পৃথিবীর কোন ডাক্তার পৃথিবীর কোনো বিজ্ঞান

এখানে আপনার পকেটের একটা টাকা দিতে হইতেছে না কেউ থেকে নিতে হইতেছে না ভাই আমি আমি কুয়েতে খুঁজে সতেরো বছর আমার বন্ধু বান্ধব অনেকে উমরার ব্যবসা করে কারণ যারা উমরার ব্যবসা করে কারগর ব্যবসা করে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যদি আমার কাছে বলতে পারি মিনিটে বাইকটা কথা বলে অথচ হজের মতো উমরার মতো একটা ব্যবসা নদী দোকানদার আছে ও কম দেয় আমার নিজের চোখে আমি দেখছি ওজনে কম নেই যত ধরনের ব্যবসা আছে যে হোটেল চালা এই হোটেল গুলোতে প্যাকেটের বস্তু বিক্রি করে তাজা বস্তু যত ধরনের সমস্ত ব্যবসার ভিতরে একমাত্র বিজনেস আমি আজকে এক বছর ধরে করি যদি কেউ বলতে পারে আমি কারোর সাথে প্রতারণা করছি কারো সাথে বাট পারি করছি সিডারি করছি আমার আপনাদের জুতো আমার কাজ ডিএকশন বিজনেস এক বছর ধরে করি কারো সাথে একটা মিথ্যা কথা বলি নাই

একটা পজিশন তৈরি করোডাক্ট খান নিজের সুস্থ থাকেন বেশি বেশি শেয়ার করেন ভাই শোনেন আমি যখন প্রথমে বিজনেস শুরু করি আমার কি বলছে জানেন মানুষ টোকান না মানুষের মাথা পেঁচে খাওয়িনা ব্যবসা শুরু করছো হ্যাঁ এই কোম্পানি থাকবো না এক বছর পরে দিচ্ছে ও পাইতো না যে টাকা ইনকাম হইবো ওই টাকাটা তোমার বাদ করবো না তোমার কি লজ্জা নাই শরম নাই সতেরো বছর ধরে প্রবাসে থাকো আর এখন তুমি সাফান বিক্রি করার কথা তুমি মানুষকে বলো আমাকে তারা এমনও কথা বলছে আমার নিজের মানুষ আসার মানুষ আমার পেশা রুপ গেছে তাদের নেগেটিভ কথা শুনি না বিশ্বাস করেন আমি যদি ইগিলা ব্যালান্স থেকে দুইশো নব্বই আমার বনাসটা উঠেছি লাভ দিছি এটা দেখার পরে এখন তাদের পেশা রুপটা গেছে এখন তারা আমাকে মেসেজ করে ফোন করে যে আমরা কি পারবো আমরা কি চাইলে পারবো আমাদের ধারা কি সম্ভব ইয়েস রিয়াকশন বিজনেস সবার জন্য শিক্ষিত অশিক্ষিত গ্রাজুয়েট ডিগ্রি আছে ডিগ্রি নাই কালো মোটা খাটো হিন্দু বৌদ্ধ ধর্ম মুসলমান যে কোন ধর্ম জাতি বর্ণ যে কোনো লেভেলের মানুষ একজন শ্রমিক থেকে একজন ইঞ্জিনিয়ার পর্যন্ত সবার জন্য রিয়াকশন কারণ কি